আমরা তো টেহা পয়সা লাগবো চলতে গেলে, টেহা ছাড়া তো চলার কোনো সুযোগ নাই। কেমনে টেহা কামাই করবেন এটা আল্লাহ কইয়া দিছে। আল্লাহ কইছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদেরে হারাম করছে। কারাই করছে? ঘুমাইলেছিল সবাই কথা কন। ব্যবসা হালাল করছে কারায়? সুদেরে হারাম করছে কারায়? আর সুদ খাওয়া চালু করছে কারায়? শয়তানে। মানুষের ভিতরে শয়তান আছে। এই শয়তান মার্কা মানুষটি ব্যবসাতে সরাইয়া টেহা পয়সা কেমনে লাগাইয়া বাড়াইয়া বুড়াইয়া চলন যায়, এই বুদ্ধি দিছে শয়তানে। শয়তানের বুদ্ধি আমরা কেউ কেউ পছন্দ করছে। যারা ইমানদার মুমিন মুসলমান তারা শয়তানের বুদ্ধির কাছেও গেছে না। তারা ব্যবসা কইরা মেহনত কইরা মাল কিনা না বেচা লাভ কইরা কষ্ট করে তারা চলছে। মুরগার বাচ্চা কিনে আনছে, এটারে এক মাস লাগাইয়া খাওয়াইছে, এটারে লাইট দিছে উফরে দিয়া, এটা নিচে দিয়া আবার সৌমিলের বসে দিছে, দিয়া সেটা কত তিল তিল করে কষ্ট কইরা এরপরে মুরগাটা কত বড় হইছে, পরে কেজি মাফা বেচা দুইটা টেহা লাভের মুখ দেখছে। আর আমরার কেউ কেউ সারা জীবন চাকরি কইরা পেনশনের পঞ্চাশ লাখ টেহা পাইয়া এবার এখন বাড়ির সামনে বাউন্ডারি কইরা এই মোটামুটি সকালবেলা রৌদ্রে উঠলে শীতকালে সকালে এবারে চেয়ারটার ভিতরে বইয়া হাত পাও ঝুলাইয়া ঝুলাইয়া এবারে বইয়া বইয়া আরাম করে। ফলাফানি জিজ্ঞেসে, দাদা আপনার তো চাকরি করতেন আগে, চলছেন বেতন টেতন পাইয়া, অহন চলেন কেমনে? এবার আইস দিয়া কয় লাইরা সাইডা লাইরা সাইডা। সারা জীবন ফাইল লাইরা সাইডা আটকাইয়া ঘুষ খাইয়া চলছে, আর অহন এই পেনশনের টেহা পাইয়া এবার টেহা টেহা পয়সা লাইরা সাইডা হেন তে হেন দেয় হেন তে হেন দেয়, মাইদি দিয়ে যেটা লাভ আইয়ে এইটারে লাইরা সাইডা চল। নাউজুবিল্লাহ কেন তো আসেনি মানুষ, কথা কেন আসেনিও? আমরা যে আমলে জিলা ধরে না, জিলা ধরবো কেমনে? আবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? এক নম্বর হলো সহি নিয়ত, দুই নম্বর হলো সঠিক নিয়ম, তিন নম্বর হলো হালাল খাওয়া। তুমি যত বড় ফিস সাব, তুমি যত বড় লাট সাব, তুমি যত বড় ইমাম সাব, তুমি যত বড় প্রিন্সিপাল সাব, তুমি যত বড় মন্ত্রী হও, তুমি যত বড় এমপি হও, তুমি গাউস কুতুব হইয়া গেছো গা, তুমি জমিনের উপরে দিয়ে উড়ো, তুমি পানির উপরে দিয়ে জায়নামাজ বিছে আইটা যাও, আমি কই সব ফাও গেছে। তোমার যদি হালাল খানা না হয় তোমার আবাদত কবুল হবে না। ঠিক কিনা কন? তে আকাশ দিয়ে উড়া যাও, তে যা মনে ধরে তা করুক, তে পানির উপরে দিয়ে আটটা যাও, যা মনে করে তা করুক। আপনি সাদা কাগজ হলো ইক্কা যান, আমি নাগাইশের হিসাব কইয়া দিলাম, যদি হালাল খানা না খান, আপনি যত বুজুর্গ হন, আপনি সোয়ামের ছয়টা নফল রোজা রইছেন, আপনি প্রত্যেক দিন তাহাজ্জুদ তুইটা পড়েন, আপনি সব ফাও গেছে।
ঠিক কিনা কও? আপনার আমলে জিলা ধরতো না যতদিন পর্যন্ত হালাল খানা না খাইবেন। তইলে সুদের টেহা এটা কি হালাল না হারাম? আমরা তারা কয় হুজুর এত নামাজ পড়ি আল্লাহ রে কতটা হালাহি হুনে না তো, শুনবো কেমনে? তুমি যে মসজিদে গেছো আল্লাহ রে ডাক্তার, লুঙ্গিটাও তো সুদের টেহা, ঠিক নেই রবিউল? তোমার টুপিটাও তো সুদের টেহা, তোমার পাঞ্জাবিটাও সুদের টেহার, বাইতে যে খাইয়া গেছো সেইটিও তো সুদের টেহা। তারপরে আমার আবাদত কবুল হয় না কেন জিগাইতে আসো, এটা কি নতুন কথাই না? তুমি কো অজু করি ফাঁক হয় না কেন? অজু করলে ফাঁক হইব কেমনে? তুমি ফেসাব দিয়ে অজু করতে আসো, তো ফেসাব করে ইয়া বদনাথ বইতে লইয়া রইছো অজু করতো, অসভ্য কহে না? তুই ফেসাব দিয়ে অজু করলে তে কি ফাঁক হইব না আরো না ফাঁক হইব? ফেসাব দিয়ে অজু করলে যেমন না ফাঁক হইব, হারাম কামাই টাকা দিয়া খাইয়া পাঞ্জাবি গাও দিয়া টুপি মাথার দিয়া সুরমা তোর কাজল দিয়া তুমি ফেরেস্তার ভাব ধরে আটতা পারবা, তোমার এবাদত নট ফাও গেছে, ঠিক কিনা কও? এর লাগি আপনার আমলে জিলা ধরে না। কাম লাগলে ভিক্ষা কইরা খাইও, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া খাইও, কাম লাগলে মানুষের ঘরে খুঁজা খাইও, তারপরেও সুদের টেহা দিয়া মুরগা খাওয়ানোর দরকার নাই, ঠিক কিনা কও? মনে থাকবো না ইনশাআল্লাহ। এটা কি আমার কথা না আল্লাহর কথা? চাই না আমার লোক নিয়ে আবার রাগ হন, যায় কয়টা খাইতাম লুস্তাম হুজুরে আইয়া ওখানে বেড়াত লাগাইতে। না আব্বা, আমার কোনো দোষ নাই, আমি আল্লাহর কথাটি আমার মুখে দিয়া কইতে আছি, এর দূরে দোষ আমার। সুদ হারাম। আজকে সমাজটা সুদে ভইরা গেছে, নানান কায়দা কৌশল করে সুদ খায় ফত্তনের উপরে, ঠিক রে? ফত্তনের উপরে সুদ খায়। আমি কই খ্যাত কোনটা? কয় খ্যাত নাই, খ্যাত নাই, ফত্তন দিয়ে সুদ খায়। তুমি ফত্তন দাও কেমনে? কি ফত্তন দাও? উড়ালের উপরে সুদ খায়। বসেন আপনি বসেন, লড়াচড়া করেন না, মাহফিলের ক্ষতি হয়। যার যেমনি আইসে সব মতো বইয়ালে বনাইলে হইতালে অফিসে দিয়ে মার হাবা কয় না রে, ফত্তনের উপরে সুদ খায়। আব্বা আমরা দেশটা গজব হয়ে গেছে, গজব হইয়া গেছে, গজব হইয়া গেছে। জিফুর যে মানুষ হয় না, ওইব কেমনে? খানার ঠিক নেই তো, কামার ঠিক নেই তো। আল্লাহর হস্তে আমরা এটা এই কায়দা করে শিখে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আল্লাহর বিধান মানি না, কারণ হইল আমরা আল্লাহকে চিনি না। আল্লাহটা যে কিতা আমরা জীবনে এটা আমরা এখনো বুঝা লইতাম পারছি না। আমি আল্লাহ গিয়ে কইছিলাম যে তোমার জন্ম মার পেটের থেকে আওনের পর থেকে তুমি মৃত্যু পর্যন্ত এমন একটা জায়গা নাই যেই জায়গাটায় আল্লাহ তোমার হেফাজত করে রাখে নাই, ঠিক কিনা?
সবটি জায়গাতে আল্লাহ তোমারে সাইয়া সাইয়া রাখছে, সাইয়া সাইয়া রাখছে। এই আল্লাহ রাব্বুল আলামিন তিনি হইলেন রব। এই রব আমার মাওলা, তিনি সাত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি রহমান, তিনি রাহিম। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার রব, তোমার যা দরকার সব তোমারে দিয়ে দিয়েছেন। তুমি খেয়াল করে দেখেছো নাকি, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের ভিতরে ভিতরে ডাব, ডাবের ভিতরে শরবত। অমুসলমান, তুমি খেয়াল করে দেখেছো নাকি আখের ভিতরে রস? সব যিনি দিলেন এই বান্দার জন্য মাথার উপর আকাশ সাজাইলেন খুঁটি ছাড়া, জমিন করে দিলেন সমতল করে, কলো কলো বেগে বয়ে যাওয়া নদী দিলেন। সব যিনি দিলেন তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এই আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করে যাওয়ার ক্ষমতা আপনার নাই, শেষ করে যাওয়ার ক্ষমতা আপনার নাই। কোন জিনিসটা আল্লাহ দিছে না এরকম একটা জিনিস দিয়ে আনছেন আপনি? কোন জিনিসটা আপনার আল্লাহ দিছে না এরকম একটা জিনিস দেখান, একটা জিনিসও নাই। এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। আপনি কেমনে খাইবেন, কেমনে ঘুমাইবেন, কেমনে আটবেন, কেমনে গৃহস্থী করবেন, কেমনে ব্যবসা করবেন, একটা জিনিস নাই যেটা তিনি নবীজির মাধ্যমে শিখাই দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? কি সুন্দর কথা। হ্যাঁ, আমরা তো টেহা লাগ, আহ মাইকটা ঠিক করেন।